Hello dear viewers, all of my subscriber, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কথা বলবো Uster quantum four নিয়ে। Uster quantum four কীভাবে download করতে হয় সেটি আজকে আমরা দেখব। তো চলুন আমরা মনিটরের দিকে যাই। এটি হচ্ছে লিঙ্কনার মেশিন, সেভিও পলার ইভলিউশন লিঙ্কনার মেশিন, চল্লিশটি ড্রাম আর দুইটি ইয়ান ফাইন্ডার নিয়ে এই মেশিনটি। তো আমরা মনিটরে যাই। মনিটরে গিয়ে প্রথমে আমরা উস্টারে চলে যাব, Uster সেটিংয়ে। Uster সেটিংয়ে যাওয়ার পরে এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে নিব। তো পাসওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি পাসওয়ার্ডটা হাইড করলাম, পুরো পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখালাম না। তো এখানে লগ ইন হওয়ার পরে আমরা চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে এখান থেকে গিয়ে আমরা স্প্যান্ডেল নাম্বারটা সিলেক্ট করব। যেহেতু আমাদের তিন নাম্বার স্প্যান্ডেল, তাই আমি তিন নাম্বার সিলেক্ট করব। এখানে এখানে আপনার চাইলে ম্যানুয়ালি এইভাবে একটা একটা করে সিলেক্ট করে একটা একটা করে download দিতে পারেন, অথবা এখানে বক্সে ভরে দিতে পারেন কর্নারে। তবে এটা মূলত হচ্ছে একসাথে যদি আমি তিনটা চারটা বা পাঁচটা download করি সেক্ষেত্রে এই এই অপশনটা কাজে আসে। যেহেতু আমি একটা দিব তাই একটা স্প্যান্ডেল সিলেক্ট করে সোজা রিপোর্ট করে দিয়ে দেবো। দিলাম, তার download হচ্ছে। তো প্রথমে হয়ে গেছে রেড কালার, এরপরে ধীরে ধীরে সেটা হালকা গ্রিন কালারে আসবে, এরপরে ফুল গ্রিন কালারে আসবে। এখানে ইন্ডিকেশনগুলো দেওয়া আছে কোন কালারে কি কি ইন্ডিকেশন দেখায়। যেমন ব্লু কালারে download অ্যাক্টিভ দেখায়, আর রেড কালারে কমিউনিকেশন এরর দেখায়, তো গ্রিন কালারে রানিং ইন্ডিকেশন বোঝায়। তো এই ধরনের ইন্ডিকেশনগুলো এখানে দেওয়া আছে। তো যেহেতু download দিছি একটু সময় লাগবে download হতে, ফুল গ্রিন কালার না হওয়া পর্যন্ত আমরা এটা চালাতে পারবো না, তো একটু অপেক্ষা করতে হবে। তো আপনারা যখনই download দেবেন না কেন অবশ্যই একটা স্প্যান্ডেল যদি download দেন অবশ্যই ম্যানুয়ালি ড্রাম নাম্বার সিলেক্ট করে not download দিয়ে দেবেন। আর যদি একাধিকভাবে দিতে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা রেঞ্জ দিয়ে download দিয়ে দেবেন। তো এখানে গ্রিন কালার হয়ে গেছে, আমরা এখন স্প্যান্ডেলে চলে যাব। স্প্যান্ডেলটি যদি এখন আমরা চালু করি তো আপনারা দেখতে পারবেন এখন রানিং হয়ে গেছে। স্প্যান্ডেল আর কোনো সমস্যা নাই। যদি এরর থাকতো বা কোনো ধরনের সমস্যা স্প্যান্ডেলটি চালু হতো না। স্প্যান্ডেল খুব চলতেছে রানিং সুন্দর। আরেকবার যদি দেখি, আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। স্প্লাইস জয়েন্ট হয়ে গেলে স্প্যান্ডেলটি খুব রানিং হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।